বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাহরাইন কেন্দ্রীয় কমিটি যুবদলের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় রাত নয়টায় বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে সংগঠনের সাবেক সভাপতি আলাউদ্দিন গাজীর সভাপতিত্বে ও সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হাজারী এবং আলমগীর হোসেনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রুহুল আমিন। বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ। গেস্ট অফ অনার ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামান মিয়া, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি মজুমদার, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম চুন্নু, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আবুল বাশার, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন ভূঁইয়া, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাসুদ আলম, বিএনপি নেতা মোহাম্মদ হাসান মাসুদ, বিএনপি নেতা ক্যাপ্টেন হুমায়ুন, বিএনপি নেতা শাহ আলম সওদাগর, বিএনপি নেতা মোহাম্মদ ইয়াকুব, বিএনপি নেতা নজরুল ইসলাম মানিক, বাহরাইন জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ মনির ব্যাপারী। প্রধান বক্তা ছিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান। স্বাগত বক্তা ছিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি সোয়েব হোসেন। বিশেষ অতিথি ছিলেন মানামা মহানগর যুবদলের সাধারণ সম্পাদক রোমেন আহমেদ, গুদাবিয়া শাখারত যুবদলের সভাপতি মোহাম্মদ রাশেদ রানা, মুহাররক শাখা যুবদলের সভাপতি মাহমুদুল হাসান, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ জাহিদুর রহমান, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিন, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ জয়নাল আবেদিন, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ মিজানুর হাওলাদার, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ শামসুল আলম, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ দাদন মোল্লা, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া, মুহাররক শাখা যুবদল নেতা মোহাম্মদ আবিদুর রহমান ফজলু, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ নূর নবী, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ রিপন খান, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ লুৎফর মিয়া, গুদাভিয়া শাখার যুবদল নেতা মোহাম্মদ বদিউজ্জামান ফরিদ, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ কামরুল জামান, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ নাজিমুদ্দিন, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ অপু শিকদার, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ সাদ্দাম হোসেন, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ মনির হোসেন, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ মুক্তার হোসেন, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম, বাহরাইন কেন্দ্রীয় যুবদল নেতা ফুল মিয়া সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
অনুষ্ঠানে বক্তারা বলেন, যুবদল হচ্ছে তারেক জিয়ার পছন্দের দল। যুবদলের কোনো নেতাকর্মী দ্বারা দলের কোনো ক্ষতি বা সুনাম নষ্ট না হয় সেটিকে খেয়াল রাখতে হবে। নির্বাচনকে সামনে রেখে যুবদলকে নির্বাচনী মাঠ তৈরি করতে হবে। যুবদলের সভাপতি, সেক্রেটারিগণকে ভোট কেন্দ্র পাহারা দেওয়া সহ জনগণের নিকট ধানের শীষ প্রতীকের আস্থা অর্জন করতে হবে। সেজন্য সবাই জনগণের আস্থা তৈরি করতে মাঠে নেমে কাজ করতে হবে, যাতে ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করা যায়। অনুষ্ঠান শেষে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল শহীদদের এবং চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বিসমিল্লাহির রহমানুর রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গৌরবময় সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহরাইন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠান অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর এবং মনোরম পরিবেশে উদযাপিত হচ্ছে। সেই লক্ষ্যে এই সুন্দর আয়োজন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহরাইন কেন্দ্রীয় কমিটিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। তার পাশাপাশি আমি আশা প্রকাশ করছি ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহরাইন শাখা আরও সুন্দর সুন্দর এবং গঠনমূলক কর্মকাণ্ড করবে এবং অনুষ্ঠানের আয়োজন করবে, যাতে দেশের গঠনে এবং দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে সচেষ্ট হয় এবং সকলে যেন একযোগে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ থাকে। ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহরাইন কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং বিএনপির সর্বোচ্চ সিনিয়র নেতৃবৃন্দ বাহরাইন কেন্দ্রীয় কমিটির উপস্থিত হয়েছে। তাই জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব ঐক্য প্রগতি যুবদলের মূলনীতি, শুভ জন্মদিন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গৌরবময় সাফল্য, সংগ্রাম, ঐতিহ্যর অগ্রযাত্রার সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাহরাইন যুবদল কর্তৃক আয়োজিত কেক কাটা অনুষ্ঠানে এত সুন্দর মনোরম পরিবেশ আয়োজন করছেন, সেই জন্য সিলেট বিভাগীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা।